আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইন্ডিয়ান পিওর খাডি সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজে, ধামাকা একটা প্রাইজে, মাত্র ডিসকাউন্ট প্রাইজে মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। তো আমি এক এক করে হচ্ছে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে, একেবারে ধামাকাটা থাকবে ইন্ডিয়ান অরিজিনাল খাদ্দি সিল্কের মধ্যে। তো এটা কিন্তু হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে খাডি সিল্কের মধ্যে। আমরাই সর্বপ্রথম আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজের পিস হবে। কালকে হচ্ছে সোমবার, সোমবার থেকে কন্টিনিউ আবারও কিন্তু চলবে বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমের কিন্তু হচ্ছে আবারও ধামাকা, তারপর হচ্ছে যে কন্টিনিউ সার্ভিস। একেবারে যারা সকাল সকাল আসবেন, সকাল দশটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত কিন্তু হচ্ছে আমরা শপে রয়েছি। এটা হচ্ছে মাস্টার কালার। অনেক আপুরা মাস্টার কালারটা বেশি চুজ করেন, তাদের জন্য এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র মাত্র কত টাকা দিচ্ছি? অনলি ফর পনেরোশো টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু সুন্দর সফট খাদ্য সিল্কের মধ্যে। আর এগুলো কিন্তু বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে আসলেই পাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সম্পূর্ণ রিপিট করা সিল্কের মধ্যে সফট যে সিল্কগুলো, এটা কিন্তু হচ্ছে বেস্ট। প্রাইস থাকবে মাত্র পনেরোশো। এটা কিন্তু হচ্ছে থাকবে সি গ্রিন কালার। তো এটা অনেক সুন্দর কাজগুলো দেখেন, সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে, পিটানো কাজ। আর এগুলোর প্রাইস বিলাল এন্টারপ্রাইজে আসবেন, স্ক্রিনশটটার সাথে করে নিয়ে আসবেন। ব্ল্যাক কালারটাও কিন্তু সুপার হিট একটা কালার, কম্বিনেশনটা সুন্দর। এটাও কিন্তু হচ্ছে খাডি সিল্কের মধ্যে। প্রাইস এটাও কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা। কালকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন রয়েছে বিলাল এন্টারপ্রাইজ। লাস্ট ওয়ান কালারটা রয়েছে লালের মেরুনের সাথে হচ্ছে হলুদ কম্বিনেশন। অনেক আপনারা হলুদও একটু ডিফারেন্ট কিছু পরেন, গর্জিয়াস কিছু পরেন, তাদের জন্য এটা পারফেক্ট। এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, বিলাল এন্টারপ্রাইজের হেডরুমে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।